এখানে আসো। ও অনেক সুন্দর। আচ্ছা নড়াও না, ক্যামেরা নড়াইলে কিন্তু হবে ভালো।
আপনার মুখ দিয়ে আলু দিয়ে রান্না করবো।
সাফা তো আমারে নড়ে দিয়ে।
হ্যাঁ, শাক কাটতেছে আজকে, এটা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব।
আরে এখানে রাখো না কেন, এখানে রাখো, এখান থেকে নিয়ে নিয়ে খাও, বারবার হাতে নাও কেন?
দূরে যাও।
এখানে রাখো, আমি খাবো তো, এখানে রাখো, ভাইয়া রাখো। হ্যাঁ চলে যাবে না, না না যাবে না,
আমাকে একটু করতে দাও।
দাঁড়াই বাবা, দাঁড়াও, দাঁড়াই না।
হ্যাঁ
অলমোস্ট এক মিনিট হয়েছে কিন্তু।
হ্যাঁ,
এক মিনিট আমাকে একটু করতে দাও।
তাই তো, হ্যাঁ
এই যে শাক উঠাও ওটা।
হুম,
এই শাকগুলো দিয়ে আজকে হলো পুঁটি মাছ রান্না করা হবে, ফ্রেশ শাক।
দাঁতগুলি কই যাবো? এখানে যে খাওয়া আছে, এই যে
দাঁড়াও, এখানে রাখো।
ভিতরে রাখা হয়ে গেছে।
এই পাশ থেকে আরো কিছু। আজকে এইটুক পরিমাণ হচ্ছে তুললাম শাক, এটা দিয়ে হচ্ছে আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করবো। পুঁটি মাছ নিয়ে আসছে, ওগুলো এখনো কাটা হয় নাই, এই যে এখানে রাখা হয়েছে। এই যে দেখো একদম চকচকা পুঁটি মাছ আছে। আর হলো যে এটা যেন কি মাছ, এটা ওই যে পুঁটি মাছের মতোই আর একটা মাছ আছে সেটা। এই ছোট মাছ এগুলা দিয়ে হচ্ছে এই পালং শাক রান্না হবে আজকে। আসো আসো সাফওয়ানা, চলো যাই।
আচ্ছা দাঁড়াও, আমি তো দুইটা কাটছি।
না তাড়াতাড়ি আসো, দাও এখানে দাও, বাস এখন এখানে কেচিটা রেখে দাও, চলো নিচে চলে যাই আমরা। আসো এখানে এখানে এখানে।
ও বাবা, কতগুলো মাছ!
বাস
অনেক ধার মালিক মামার কিন্তু
তুমি সরো, এদিক চলে আসো বাবা।
এই জায়গায়
এই তোমাদের কম্বলে হয়?
হ্যাঁ কালকে তো হয়েছে।
হ্যাঁ, না হলে নিয়ে নিও, আমরা এই সাফির আর আমি এই কম্বল দেবো এইটা। আর আমাদের ওই দুইটা তুমি
ওকে এটা ঝোল ঝোল রান্না করবেন নাকি ইয়া করে ওই যে চচ্চড়ি শাক দিয়ে
যা যা থাকো, সমান করো, সমান করো বাবা।
না একটু জল থাকবে না হালকা?
হালকা ঝোল ঝোল।
হুম,
হুম, এই এই পুঁটি পুঁটি মাছ এটা কি নাম এটা?
ঝোল ঝোলও না, চচ্চড়ি না, একটু মাখা মাখা রান্না। পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ,
না ও এটা দেশিটা। ইয়াটা আছে না ওই যে আর একটা আছে না একটু বড় বড়।
ওইটা তো শর্ট পুঁটি, আর একটা আছে তোমার ওই যে চাইনিজ পুঁটি।
বড় বড় ভালো লাগে না, ভাজিয়ার গন্ধ চাষি।
এই দেখো কি সুন্দর করে রান্না হয়ে গেছে শাক দিয়ে পুঁটি মাছ। এই পুঁটি মাছটা একটু হালকা ভাজা ছিল তাই না?
হুম, দেখেছি
হুম, নিভিয়ে দিছে, হয়ে গেছে তো, মানে চুলা একটু আসতে নিচে।
না না,
তরকারি পাঠাই দেবে তো তাড়াতাড়ি।
হ্যাঁ নাও,
ওরা কালকে খাইছে এটা
হুম।
মামা কালকে এই পুঁটি মাছ দিয়ে রান্না করছে জন্য কিছু খায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই সাদা সে অনেক পছন্দ করে।
আমাদের বাসায় এসে লাল।
একদম গাছের গাছের তাজা শাক আর বাজার থেকে আনা তাজা মাছ,
মামা ধুইয়ে দেন, ভালো লাগবে না।
আর হলো মামা কালকে হলো তোর ই দিয়ে খাইছে,
আপনি হাত ধুইয়ে দেন।
এটা অনেক মজা লাগবে।
কি জানি বলে,
এই পাশে তেল।
আসল না না,
হ্যাঁ তেল দিয়ে একবারে রেডি করে দিচ্ছে।
মা খাইয়ে দিত।
হ্যাঁ খাইতে চায় না। মাছ খা, পালং শাক খাবে না খা, বেরেন থাকবে না, পালং শাকের
আমি তো পালং শাক ভালো লাগে না।
বেশি করে পালং শাক খাও, বুদ্ধি হবে মাথায়।
ব্রেন হুম, পালং শাকের বুদ্ধি
সাফির তো চালাকি করলো, খাইলো না।
কালকে আমি দিই মাংস দিয়ে পেট ভরে গেছে।
হুম।
বিসমিল্লাহ।